নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই ঋতু পরিবর্তনের সময় প্রায় সকলের বাড়িতেই জ্বর, ঠান্ডা লাগা, সর্দি কাশি চলছে। তাই আজকে দেখাবো ঘরে বসে কিভাবে বাসক, তুলসী ও শিউলি পাতা দিয়ে একটি দারুণ ভেষজ সিরাপ বানানো যায়, যা এই ঋতু পরিবর্তনের সময় সর্দি, কাশি ও গলা ব্যথায় ভীষণ কার্যকরী। তাই প্রথমেই সব পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। এরপর একটি প্যানে 1 কাপ জল গরম করে তার মধ্যে এই তিন রকমের পাতায় ভালো করে মাঝারি আঁচে ফোটাতে হবে। আস্তে আস্তে ফুটে অর্ধেক হয়ে গেলে আমরা এই জলটাকে ছেঁকে নেব। হালকা ঠান্ডা হলেই মধু মিশিয়ে বাচ্চা থেকে বয়স্ক সকলেই দিতে পারেন। এটি সর্দি কাশির জন্য একদম খুবই সহজ একটি সমাধান। ফোটালেই আপনারা দেখতে পাবেন জলের রঙটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং জলের রঙটা আস্তে আস্তে লাল রঙের ধারণ করেছে। তাহলেই বুঝতে পারবেন যে সব পাতার নির্যাসটি ওই জলের মধ্যে চলে এসছে। এই তুলসী, বাসক আর শিউলি পাতার মধ্যে ভীষণভাবে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিত। তার জন্য এটি রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বাড়াতে সাহায্য করে। সেই জন্যই বিভিন্ন রকমের আমাদের শরীরের যে অসুবিধা হয় সেগুলো থেকে আমরা উপশম হয়ে যায়। এবং মধু হচ্ছে প্রাকৃতিক আমাদের ভিটামিন, এনজাইম, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এটা ভীষণভাবে সাহায্য করে। তবে হ্যাঁ, অবশ্যই খাঁটি মধু চেষ্টা করবেন, বিভিন্ন ব্র্যান্ডের থেকে দূরে থেকে একটু র যে হানিটা পাওয়া যায় সেইটাই চেষ্টা করবেন। এবং বাচ্চাকে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন সেটা সেই র মধুই হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।